শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন Puspor bangal heshel। দেখুন আজকে বাজার থেকে পমফ্লেট মাছ এনেছে। এবার মাছগুলোকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা চলে আসছি রান্নাতে। এই যে আমি মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, একটু পাতিলেবুর রস মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর অল্প সামান্য আটা দেবো। আপনাদের বলেছিলাম আমি কিছু ছোটো ছোটো টিপস দেবো, এই মাছগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো আমি এটা দিয়ে চেষ্টা করবো যেন না ফাটে। তো এখন দিয়ে দিচ্ছি এগুলো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু আটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আজকে আমি করছি পমফ্লেট মাছের দোপেয়াজা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা তেল দেবো, একটু তেল তেল হলে ভালো লাগবে খেতে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি মাছগুলো ভেজে নেব।
এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে আমাদের পাশের বাড়ির পুচকি এসে গেছে রান্না দেখার জন্য।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই যে দেখুন মাছগুলো ভাজা রেডি। এবার আমি কড়াতে আরও একটু বেশ খানিকটা তেল দিয়ে দেবো। তারপর আমি ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তারপরে এখানে ছোটো সাইজের তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই তিনটে পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে বেশ ব্রাউন করে ভেজে নেবো আমি। পেঁয়াজটা ঠিক এরকম দেখুন, পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা ভাজা হবে। সেই সময় এদিকে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এটাতে আছে অল্প আদা, একটা ছোট টমেটো, একটুখানি সাদা জিরে আর দু এক কোয়া রসুন। এটা দিয়ে আমি এর মধ্যে নুন দিয়ে রেখেছি, হলুদও দিয়ে রেখেছি, আর আমি আলাদা করে কিছু দেবো না, একসাথে সব দিয়ে পেস্ট করেছি। এই পেস্টটাই আমি এবার এর মধ্যে দিয়ে বেশ ভালো করে কষাবো। এর মধ্যে কিন্তু নুন হলুদ সব দেওয়া আছে, লঙ্কা, টমেটো, জিরে একসাথে আমি পেস্ট বানিয়েছি। এবার এর মধ্যে আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে তেল ছাড়া পর্যন্ত সুন্দরভাবে কষাবো। দেখুন কত সুন্দর কালার হচ্ছে। এটা কিন্তু কষানো হয়নি এখনো, আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে। কিন্তু এটা রান্না করতে বড় জোর মিনিট পনেরো লাগবে। কিন্তু আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো। যে আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম ঝোল দেবেন, কিন্তু এটা একটু মাখা মাখা হলে বেশি টেস্টি লাগবে। এবার ঝোলটা ফুটে গেলে আমি মাছ দেবো। এখন কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটা ফোটার জন্য রেখে দেবো। দেখুন আমার গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। এর ওপর দিয়ে আমি হাতে ফাটিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঠিক তার উপরে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো। একদিন অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো।
আমার রান্না রেডি। এর ওপরে আমি কিছুটা গন্ধরাজ লেবু জেস্ট দিয়ে দেবো। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যেতে পারেন। এটা দেওয়ার কারণে একটা আলাদা ফ্লেভার হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।